ওরে ভাই, প্রথমে আক্রমণ। আজকে কিন্তু আমাদের শাহপুর শামীম সরকার বাড়ি ফুটবল একাদশ বনাম শাহপুর মাইক্রো স্ট্যান্ড ফুটবল একাদশ খেলা কিন্তু হচ্ছে। ওরে আক্রমণে কিন্তু শাহপুর। আজকের এই খেলা কিন্তু শতাব্দী স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত, হ্যাঁ, মডেল মসজিদের পিছনে আয়োজিত মিনি নাইট ফুটবল ম্যাচে আজকে মুখোমুখি হয়েছে কিন্তু আপনার শাহপুর শামীম সরকার বাড়ি ফুটবল একাদশ বনাম কসবা মাইক্রো স্ট্যান্ড ফুটবল একাদশ। সাদাগুলো কিন্তু আমাদের শাহপুর আর হলুদগুলো হচ্ছে আপনার কসবা মাইক্রো স্ট্যান্ড ফুটবল একাদশের। তো উক্ত খেলার প্রথমার্ধে খেলা চলছে, উভয় পক্ষেই কিন্তু শূন্য, কেউ গোল করতে পারি নাই। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রথম দুইবার কিন্তু শাহপুর আক্রমণে গোল ঢোকানোর চেষ্টা করেছিল। ওরি আক্রমণে শাহপুর। ওরে আক্রমণ,
যেভাবে গোলকিপার থাকে তা আমার মাথায় ধরে না একটা গোল দিতে।
আরে
তারা তো বল ইয়া করতে পারে না, সামনে বাড়াইতে পারে না।
ওরে pass, back pass, Kazi Fahad, Fahad থেকে সোহেল। ও এখানে ভুল পাস।
হ্যাঁ ইয়া
সবগুলো খেলোয়াড় কি মনকাশের?
হ্যাঁ, ও এবারে তো ডাইভিং করে আর কি মাইক্রোস্টেনে। এবারে বাড়ি এমন কিসে।
ওরে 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 ভাই, আরে ওরে ওরে। আসলে মাইক্রো স্টোনের উনি কিন্তু ট্রাই নিছে, কিন্তু পুরো সবগুলা প্লেয়ারই কিন্তু মনকাশের, মনকাশের থেকে আসছে, ওনার বাড়ি কিন্তু মনকাশের।
মালিক।
ওরে
কাছে যাস্তা, তার কাছে যাস্তা বল লইলে দূরত্বে হুদা দিব এতে উচিত।
লম্বা পাস বাবু, ওরে
এই ইয়াটা দেখছি ভাই।
ওরে শট,
ইজ্জত দিলি ডাইরেক্ট কথা
শট রে ভাই, হবে হবে, আবার আবার, ওরে ভাই এটা আবার ঠিক আছে, এই সেটটা ঠিক আছে, লাইটিং এর কারণে এরকম নয়।
আরো আরো শুরু দিব দে। পাওয়া তে ফেসে দেখা তার ফাও ফেসে গেল।
আর হওয়া জানে লম্বা লম্বা।
মার নেজাত মার। হ্যাঁ হ্যাঁ বাবুর উঠ উঠ উঠ। আস্তে।
আরে।
আসিফ মা তো হইরে আছে দাদি।